সুপ্রিয় দর্শক মন্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া সিএসসি ইঞ্জিনিয়ার, ছেলের প্রফেশন সিনিয়র ইঞ্জিনিয়ার, ছেলের বয়স আটত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা হাউস ওয়াইফ, ছেলের ভাই বোন তিন বোন, ছেলের বর্তমান ঠিকানা ফিনল্যান্ড, ছেলের হোম ডিস্ট্রিক্ট নরসিংদী, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি এমএসসি ত্রিপলি, ছেলের প্রফেশন জব, ছেলের বয়স ত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা সরকারি কর্মকর্তা অবসরপ্রাপ্ত, ছেলের মা হাউস ওয়াইফ, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট বরিশাল, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি এমএসসি ইঞ্জিনিয়ার, ছেলের প্রফেশন লেকচারার, ছেলের বয়স সাতাশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ইঞ্জিনিয়ার, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট নরসিংদী, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ, রোড নাম্বার ত্রিশ, মহাখালী, ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।